নমস্কার বন্ধুরা, অবিশ্বাস্য সত্য চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনারা সকলেই জানেন নতুন সাল পড়ে গেছে, সেটি হলো 2026 সাল। এই সালের ফেব্রুয়ারি মাসে যেই সব রাশিগুলির মধ্যে বিশেষভাবে গুণাগুণ লক্ষ্য করা যায়, তার মধ্যে মেষ রাশি একটু বেশি উন্নতি সম্পন্ন লাভ করবে। এবং আজকের ভিডিওতে আমি মেষ রাশির সম্পর্কেই বলতে চলেছি। উন্নতি, অবনতি অথবা তার যে কোনো চারিত্রিক গুণাবৈশিষ্ট্য সব কিছু নিয়েই আমি আজ আলোচনা করব। হ্যাঁ দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখুন এবং জেনে নিন মেষ রাশির ক্ষেত্রে কি কি প্রযোজ্য। এবং এই ভিডিওতে আমি এটাও জানাবো যে কোন মন্ত্র জপ করলে সেটা উন্নতি লাভ করবে। হ্যাঁ বন্ধুরা, ঈশ্বরের কৃপায় আপনারা আশা করি সুস্থ রয়েছেন, এই কামনাই করি। আজকে আমি প্রথমেই মেষ রাশি সম্পর্কে যেই কথাটি বলবো সেটি হলো, আমি যেহেতু ফেব্রুয়ারি মাসের সম্পর্কে আলোচনা করছি, তাই মেষ রাশির জাতক জাতিকাগণ যদি ফেব্রুয়ারি মাসটা গোটাটা শিবের মন্ত্র জপ করতে পারে তাহলে খুবই ভালো হয়। আমি মন্ত্রটাও এখানে উল্লেখ করে দিচ্ছি, সেটা হলো ওম নমঃ শিবায়। হ্যাঁ বন্ধুরা, এই মন্ত্রটি তিনবার জপ করবেন সকাল এবং সন্ধেবেলা। দেখবেন আপনাদের স্বাস্থ্যও ভালো থাকবে, তার সাথে সাথে আপনারা উন্নতি লাভ করবেন এবং জীবনে নানা রকম বাধা বিপত্তি থেকে আপনাদের রক্ষা করবে বাবা মহাদেব। হ্যাঁ বন্ধুরা, ঈশ্বর আমাদের সকলের সঙ্গেই থাকেন, তিনি সর্ববিধাতা, তিনি সব কিছু আমাদের লক্ষ্য করেন এবং বিপদ আপদ থেকে তিনিই রক্ষা করেন। তাই আমরা জীবনে চলার পথে ভগবানের নাম নিয়ে এগিয়ে চলি। হ্যাঁ বন্ধুরা, এবার আসি আমি মেষ রাশির ক্ষেত্রে কি কি প্রযোজ্য, সেটা হলো মেষ রাশির জাতক জাতিকাগণের মধ্যে এবারে কিছু গুণ লক্ষ্য করা যাচ্ছে। সেটা হলো এরা খুবই সাহসীবান ব্যক্তি হবে এবং এদের সাহসের তালা খুলবে, আটকে থাকা প্রেম কথা বলবে। হ্যাঁ বন্ধুরা, যারা প্রেমিক প্রেমিকা তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য। হারিয়ে যাওয়া ব্যক্তি ফিরে আসবে তাদের কাছে এবং যে কোনো জায়গায় তারা সম্মান লাভ করবে। এছাড়াও রয়েছে অর্থ উন্নতির দিক। অর্থ উন্নতির দিকের যদি কথা বলা হয় তাহলে এই মন্ত্রটি জপের মাধ্যমে তাদের ভাগ্য খুলে যাবে। মা লক্ষ্মী সব সময় আপনাদের সংসারে বিরাজ করবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা এটি লক্ষ্য করে দেখবেন, আপনাদের নিশ্চয়ই ফলাফল পাবেন। এছাড়াও রয়েছে কাজে স্পষ্টতা আসবে, ভুল বোঝাবুঝি মিলিয়ে যাবে। আত্মীয় পরিজনের সঙ্গেই হোক অথবা কিছু কাছের মানুষের সঙ্গেই হোক, এই জিনিসগুলি থাকবে না। অন্যরা এই জাতক জাতিকাদের কাছে ঘেঁষতে ভয় পাবে, ক্ষতি করতে ভয় পাবে। কারণ আপনি শিবের নাম নিয়ে চলুন, আপনার জীবনে অর্থ উন্নতি তো ঘটবেই, তার সঙ্গে আপনার জীবন হয়ে উঠবে অনেক উজ্জ্বল। অনেকে আপনাকে দেখে হিংসা করবে, কিন্তু তার ফলেও কোনো কিছু হবে না, কারণ সেই হিংসা আপনার ক্ষেত্রে আশীর্বাদ স্বরূপ হয়ে ফিরে আসবে। হ্যাঁ বন্ধুরা, ভাগ্যপথে দেবের পদচিহ্ন পাবেন, অর্থাৎ ভাগ্যের চাকায় আপনাদের সব সময় সৌভাগ্যই লেখা থাকবে। দেবের পদচিহ্ন অর্থাৎ ভগবানের আশীর্বাদ আপনাদের সব সময় কাছে থাকবে। কর্মফল দ্রুত আসবে এবং সম্মান বাড়বে আপনাদের। অর্থাৎ কর্মফল আপনারা খুব তাড়াতাড়ি পাবেন এবং তার সাথে আপনাদের সম্মান বাড়বে। যে কোনো ব্যবসা ক্ষেত্রেই বলুন, আত্মীয় পরিজনের কাছেই বলুন, অর্থাৎ যে কোনো জায়গায় আপনারা বিশেষভাবে সম্মানিত হবেন। হ্যাঁ বন্ধুরা, এছাড়াও রয়েছে নতুন চিন্তাধারা ও নতুন জীবন। আপনাদের জীবনে নতুন মানুষ আসতে পারে, এটাই আমি বলতে চাইছি।
এরকম নানা অজানা তথ্য জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে জুড়ে থাকুন। হ্যাঁ বন্ধুরা, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ থাকবেন। ওম নমঃ শিবায়। শিব আপনাদের সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।